হ্যালো বন্ধুরা, welcome to my YouTube channel Sumana Das tutorial. তোমরা যারা চ্যানেলটিকে এখনও সাবস্ক্রাইব করোনি অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থেকো। তো তোমরা যারা বর্ধমান ইউনিভার্সিটির আন্ডারে পড়ছো, এম এ বা গ্র্যাজুয়েশান যাই হোক করছো, তোমরা যখন migration certificate তুলবে, কিভাবে তুলবে, কত টাকা লাগবে, কি কি তার সাথে তোমাদের ডকুমেন্টস জমা দিতে হবে, তোমরা কখন পাবে, কিভাবে কোথায় কী কী করতে হবে, সম্পূর্ণ ডিটেলস আজকের এই ভিডিওর মাধ্যমে তোমাদের সামনে বলে দিচ্ছি। অনেকেরই আমাদের অসুবিধা হচ্ছে ফর্মটা কিভাবে ফিল আপ করবো, কোথায় কি লিখবো, তাই তোমাদের সুবিধার জন্য আজকে সম্পূর্ণ প্রসিডিওরটা একবার আলোচনা করছি। আশা করি তোমরা যারা নতুন migration তুলবে এদের ক্ষেত্রে খুবই সুবিধা হবে। দেখো এখানে যেটা দেখতে পাচ্ছ দেখতে পাচ্ছ সেটা হচ্ছে মাইগ্রেশনের যে ফর্মটা আমাদের ফিল আপ করতে হবে সেই ফর্মটা। এই ফর্মটা আমরা অনলাইনে ডাউনলোড করেও ফিল আপ করে নিয়ে যেতে পারি, আবার আমরা রাজবাটিতে যখন যাব সেখানে গিয়েও আমরা ফর্মটা নিয়ে ফিল আপ করতে পারি। তুমি যদি বাড়ি থেকে ফর্মটা ফিল আপ করে নিয়ে যাও তাও তোমাকে রাজবাটিতে গিয়ে ফর্মের জন্য কুড়ি টাকা দিতে হবে, বা ওখান থেকে নাও সেক্ষেত্রে কুড়ি টাকা দিয়ে তোমাদের ফর্মটা নিতে হবে। তাই তোমাদের যদি প্রিন্ট আউট না করে নিয়ে যাও, ওখান থেকে ফর্মটা নিয়ে তোমরা কালেক্ট করে ফর্মটা ফিল আপ করবে। কী কীভাবে ফিল আপ করবে দেখে নাও। আর তোমরা যদি সাথে সাথে মানে যেদিন তোমরা যাচ্ছ সেদিনই যদি মাইগ্রেশনটা নিয়ে নিতে চাও তাহলে তোমাদের তিনশো টাকা লাগবে, প্লাস তোমাদের ফর্মের জন্য কুড়ি টাকা, মানে তিনশো কুড়ি টাকা তোমরা যদি সাথে সাথে অন ডেট নিয়ে নাও তাহলে তোমাদের তিনশো কুড়ি টাকা লাগবে। এবার যারা তিনশো কুড়ি টাকা দিয়ে অন ডেট নেবে তারা কি কি প্রসেস আছে, কি কি করবে সম্পূর্ণ ভিডিওতে বলে দিচ্ছি, দেখে নাও। এছাড়াও তোমাদের দেখো আরও কিছু ডেট আছে, তোমরা যারা একশো টাকা দিয়ে নেবে সেটা তোমাদের আফটার টেন ওয়ার্কিং ডেজ পাবে, আর সেভেন্টি টু ওয়ার্কিং আওয়ার্সের মধ্যে তোমাদের দুশো টাকা লাগবে, প্লাস কুড়ি টাকা করে তোমাদের ফর্মের জন্য। তাই পুরোটা এখানে জেনে নাও। তোমরা যদি বাড়ি থেকে প্রিন্ট আউট করে নিয়ে যাও তাও তোমাদের ফর্মের জন্য কুড়ি টাকা দিতে হচ্ছে। তাই যদি বাড়ি থেকে প্রিন্ট আউট না করে নিয়ে যাও সেক্ষেত্রে ওখান থেকে তোমরা নিয়ে নেবে, তোমাদের সুবিধা হবে। এটা রাজবাটিতে গিয়ে তোমরা ফর্মটা পেয়ে যাবে। দেখো ফর্মটার মধ্যে কি কি করতে হবে, এখানে তোমার সিগনেচার করতে হবে। তারপর দেখো কি আছে, নেম অফ the student, এখানে তোমার নাম লিখতে হবে। এটা ফর্মটা যেটা ডাউনলোড করেছি, এখানে দেখো আমি ফিল আপ করেও একটা দিয়ে দিচ্ছি তোমাদের সুবিধার জন্য। এটা আমার নিজেরটা আমি ফিল আপ করেছি, দেখে নাও। এখানে ইংলিশে বড় হাতে নিজের নাম লিখতে বলেছে, লিখেছি। তারপর বেঙ্গলিতে লিখতে বলেছে, লিখেছি। আমার বাবার নাম, মায়ের নাম। তারপর বলেছে name of the course and university where the student desire to join on migration, অর্থাৎ তুমি মাইগ্রেশনটা নিয়ে অর্থাৎ তুমি মাইগ্রেশনটা নিয়ে কোন কোর্সে ভর্তি হতে চাইছো। আমি বিএডে ভর্তি হতে চেয়েছি, তাই আমি এখানে বিএড লিখেছি। তারপর কোন ইউনিভার্সিটির তরফ থেকে তুমি বিএড করতে চাইছো সেটা তুমি এখান থেকে লিখে দেবে। ইউনিভার্সিটিতে তুমি নতুন ভর্তি হয়েছো যে কোর্সের জন্য সেই ইউনিভার্সিটির নামটা এখানে দিয়ে দেবে। তারপর তোমার রেজিস্ট্রেশন নাম্বারটা এখানে তুমি দেবে উইথ ইয়ার, দেখবে লেখা আছে। তারপর তোমার অ্যাড্রেস, পার্মানেন্ট অ্যাড্রেস, এখানে তুমি ভিলেজ, পোস্ট অফিস, তারপর তোমার ডিস্ট্রিক্ট, পিনকোড নাম্বার সহ তোমার অ্যাড্রেসটা দেবে। তারপর কি বলেছে, তুমি কোথায় প্রথম রেজিস্ট্রেশনটা করেছিলে সেটা তোমাকে দিতে বলেছে, মানে কখন তুমি করেছিলে। আমি যেহেতু আমি এখন মাস্টার ডিগ্রি কমপ্লিট করে ফেলেছি, কিন্তু আমি গ্র্যাজুয়েশানে যে কলেজে পড়তাম উপরে তার নামটা দিয়েছি। তারপর আছে name of the college or university where the student studied last, অর্থাৎ লাস্ট তুমি কোথায় পড়েছো। আমি the university of বার্ডওয়ানে পড়েছি, তাই এখানে লিখেছি। সিটিজেনশিপ ইন্ডিয়ান। তারপর বলছে last examination of the university with year and roll number. আমি এখানে দেখো আমি M A in geography sem four, এটাই আমি ইউনিভার্সিটিতে লাস্ট দিয়েছি। আমার ছিল তেইশ পঁচিশের ব্যাচ, আমি সেটা লিখে দিয়েছি। তারপর রোল নাম্বারটা আমাদের যেটা দেওয়া আছে অ্যাডমিট কার্ডে সেটা আমি এখানে দিয়ে দিয়েছি। তারপর সেকেন্ড পেজটায় আর এক সেকেন্ড পেজে আর একটা সিগনেচার করবে, এখানে তুমি যেই ডেটে করছো সেখানে এখানে ডেটটা দিয়ে দেবে। এই গেল ফর্মটা ফিল আপের আমাদের সমস্ত প্রসিডিওরটা। দেখো এখানে সিগনেচার করার আছে, আমি মাস্টার ডিগ্রি করে আমি মাইগ্রেশনটা নিতে চাইছি, তাই এখানে আমার কোনো এইচওডি বা কারোর সাইন কিছু লাগেনি। ফিল আপ করে বা রাজবাটিতে গিয়ে ফর্মটা তুলে সেখানে ফিল আপ করে তোমাদের তিনশো, তুমি যদি অন ডেট সেদিনই নিতে চাও তাহলে তিনশো টাকা তোমাকে জমা করে টোটাল, আর ফর্মের জন্য কুড়ি টাকা দিয়ে টোটাল হচ্ছে তিনশো কুড়ি টাকা তোমাকে ক্যাশ কাউন্টারে দিতে হবে। ও ফার্স্ট ফ্লোরেই তোমরা রাজবাটি গিয়ে যে কাউকে দেখিয়ে দিতে বলবে মাইগ্রেশনের জন্য কোথায় লাইন দিতে হচ্ছে, অনেক স্টুডেন্টই লাইন দিচ্ছে, সেখানে লাইন দিয়ে দেবে। তারপর তোমাকে এরকম একটা চালান দিয়ে দেবে। তুমি যদি অন ডেট ডেটে যেদিন গেছো সেদিনই নিতে চাও তাহলে তোমাকে এরকম একটা বিল করে দেবে। যে বাড়ি থেকে প্রিন্ট আউট ফর্ম হয়তো করে নিয়ে গেছে তার এখানে লেখা থাকবে তিনশো কুড়ি, আর যে শুধুমাত্র ফর্মটা ওখান থেকে কালেক্ট করে করলে তার তিনশো টাকা লেখা থাকবে। এই গেল তোমাদের চালানটা। এটা নিয়ে এর সাথে আমাদের আর কয়েকটা ডকুমেন্টস, যেমন আমি বলছি তোমাদের অরিজিনাল তোমাদের অরিজিনাল রেজিস্ট্রেশান সার্টিফিকেটটা, তার সাথে লাস্ট মার্কশিট, লাস্ট রেজাল্ট। তুমি যদি গ্র্যাজুয়েশানের বেস করে করো তাহলে তোমার লাস্ট রেজাল্ট হচ্ছে সিক্স সেম, সিক্স সেমিস্টারের রেজাল্টের জেরক্স, বা তোমরা যারা মাস্টার ডিগ্রি কমপ্লিট করে করছো তোমাদের ফোর্থ সেমিস্টারের রেজাল্ট এক কপি জেরক্স। তাহলে আসল রেজিস্ট্রেশন সার্টিফিকেট প্লাস তোমাদের যে ফর্মটা তোমরা ফিল আপ করলে সেই ফর্মটা, তার সাথে এই চালানটা যেটা দেখতে পাচ্ছ চালানটা, তারপর রেজিস্ট্রেশন অরিজিনালটা, তারপর মার্কশিটের জেরক্স, এই কয়েকটা ডকুমেন্টস নিয়ে তোমাদেরকে এবার যেতে হবে নিউ জুবিলি বিল্ডিং, যেটা গোল্ডেন বিল্ডিং, আশা করি তোমরা জানো গোল্ডেন বিল্ডিং, সেখানে তোমাদের যেতে হবে। তোমরা রাজবাড়ি থেকে টোটো ধরলে গোল্ডেন বিল্ডিং যাবো বলেই দেখিয়ে দেবে। এই বিল্ডিংয়ে গিয়ে যদি কোনো লাইন না থাকে তাহলে তোমরা ফার্স্ট ফ্লোরে ঢুকে গিয়ে কোথায় মাইগ্রেশন দিচ্ছে সেটা জিজ্ঞাসা করে নেবে। আর যদি দেখো প্রচণ্ড লাইন আছে তাহলে সেখানে তোমাকে লাইনে অনেকক্ষণ অপেক্ষা করতে হবে, তারপর তোমার তোমার হাতে মাইগ্রেশনটা চলে আসবে। সম্পূর্ণ প্রসিডিওরটা বলে দিলাম ফর্মটা ফিল আপ করে। আমি অন ডেটেই নিয়েছি, তাই আমার টোটাল খরচা হয়েছে তিনশো কুড়ি টাকা। আমার প্রায় তিন চার ঘন্টা পর আমি মাইগ্রেশনটা তুলতে পেরেছি, অনেক ভিড় ছিল, অনেক লাইন দিতে হয়েছে। আর আমি তিনশো কুড়ি টাকা দিয়ে আজকে গিয়েই আজকে সমস্ত প্রসিডিওরটা কমপ্লিট করে নিয়ে নিয়েছি। তাই তোমরা যারা নিতে চাইছো তোমরা ফার্স্টে রাজবাটি যাবে, সেখান থেকে চালানটা কাটবে, তারপর গোল্ডেন বিল্ডিংয়ে আসবে, যে কয়েকটা ডকুমেন্টস বললাম সেগুলো তোমরা রেডি রাখবে, তারপর তোমরা সেখান থেকে মাইগ্রেশনটা তুলে নেবে। আশা করি ভিডিওটা তোমাদের অনেকটা হেল্প হলো, বা আরও যদি তোমাদের কিছু জিজ্ঞাসা থাকে তাহলে সেগুলো তোমরা কমেন্টে আমাকে জিজ্ঞাসা করো, সেগুলোর রিপ্লাই আমি দিয়ে দেবো। আর যদি কোনো কিছু জিজ্ঞাসা থাকে কীভাবে যাবে বা কেউ যদি কিছু না বুঝতে পারো তাহলে কমেন্টে জানিও, সেগুলো নিয়ে আমাদের কমেন্টে রিপ্লাই দিয়ে দেবো। তোমরা যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকো, এরকম নানা রকম ইনফরমেটিভ ভিডিও পেতে, এখানের বিভিন্ন রকম প্রজেক্ট, বিএডের অ্যাসাইনমেন্ট এটসেট্রা বিভিন্ন কিছু তোমাদের যদি কিছু প্রয়োজন থাকে তাহলে তোমরা আমার চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থেকো। আর ভিডিওটি তোমরা যখন দেখবে, যারা migration certificate তোলার জন্য কি করবে, কিভাবে form fill up করবে কিছু বুঝতে পারছে না, অবশ্যই তাদের তোমরা ভিডিওটা শেয়ার করে দিও।